আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লম্বা সেমাই দিয়ে খুব মজাদার একটি সেমাই বানানো যায়। তো চলুন আমরা উপকরণগুলো একটু দেখে নিই।
ফার্স্টে আমরা এখানে নিয়ে নিব পাকিস্তানি সেমাই, এক লিটার পরিমাণে লিকুইড দুধ এবং কিশমিশ এবং কাঠবাদাম। এখানে আমি কাঠবাদামটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য বাদামও ব্যবহার করতে পারেন। আর লাগছে চিনি, পাউডার মিল্ক এবং ঘি।
তো প্রথমে একটা ফ্রাইং প্যানে ঘি দিয়ে দিব। ঘিটা গরম হওয়ার পর আমরা এতে সেমাইগুলো দিয়ে ভেজে নেব। সেমাইগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমরা সেমাইটা নামিয়ে নেব। এবার অন্য একটি পাত্রে আমি দুধটা বসিয়ে নেব এবং পাউডার মিল্ক অ্যাড করে নেব। এখানে আমি দুই চামচের মতো পাউডার মিল্ক অ্যাড করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো অ্যাড করে নেবেন। এখন আমি দুধটা অনবরত নেড়ে যাব যতক্ষণ না দুধটা পাত্রে লেগে না যায়।
যখন আমরা দেখব দুধটা বলক এসে পড়েছে তখন আমরা দুধে চিনি দিয়ে দিব। এখানে আমি ব্যবহার করেছি প্রায় তিন চামচের মতো চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর আমরা দুধটা অনবরত নেড়েই যাব যতক্ষণ না চিনিগুলো গলে যাচ্ছে। তারপর আমরা এতে সে ঘিয়ে ভাজা সেমাইগুলো দিয়ে নাড়তে থাকব। ভালোভাবে নাড়তে হবে যাতে পাত্রের সেমাইগুলো না লেগে যায়।
তারপর আমরা একটি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব এবং অপেক্ষা করব যতক্ষণ না বলক না আসে। তো আমাদের সেমাই এখন বলক এসে পড়েছে। তারপর আমরা দেখে নিব যে সেমাইটা ফুটেছে না।
এখন আরেকটি ফ্রাইং প্যানে আমি দুই চামচ পরিমাণে ঘি এবং সেই কাঠবাদাম এবং কিশমিশগুলো দিয়ে দেব। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ওয়েট করতে থাকব। এদিকে আমার সেমাই রেডি। এই সেমাইটি আমি এখন একটি পাত্রে ঢেলে নেব। এখন আমরা ওই ঘিয়ে ভাজা বাদাম এবং কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নেব। কি খুব সুন্দর লাগছে না? মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো বাসায় একদিন ট্রাই করে অবশ্যই জানাবেন এবং Mehzabin's Kitchenকে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।